without encroaching upon the highest office in the land is an unconditional discharge.
আসলে কি বিচারক বিচার করলেন নাকি জনগণ, যিনি তার চাওয়া মতো সুবিচার পেয়েছেন, মানে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প? তিনি তো জনগণের ভোটের বিচার কি বিচার বলবেন, তাই নয় কি? তবে মার্কিন বিচার ব্যবস্থার ইতিহাসে এ বিচার যুগান্তকারী। কেউ কেউ লিখেছেন অভিনব। আমরা বাংলা ভাষার লোকেরা যাদের আছেন আমার মোক্তার আছেন আমার ব্যারিস্টার গানটা শোনা আছে, তারা হয়তো মজা করেই লিখতেন আমি পাপী তিনি জামিনদার। পর্ণতারকাকে ঘুষ দেওয়ার অভিযোগে করা মামলায় মার্কিন সর্বোচ্চ আদালতের রায়টি নিয়েই অভিনবত্বের আলাপ আলোচনা, যা বিচারের আর্কাইভে ব্যতিক্রমী শিরোনাম হিসাবেই থাকবে। ব্যতিক্রমীটা কি? ব্যতিক্রমী হলো কিছুই হলো না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, কোনো কারাদণ্ড না বা জরিমানাও নয়, একদম শর্তহীন মুক্তি। শুক্রবার নিউ ইয়র্কের বিচারক এ ঘোষণা দেন।
This court has determined that the only lawful sentence that permits entry of a judgment of conviction without encroaching upon the highest office in the land is an unconditional discharge. Therefore, at this time, I impose that sentence to cover all thirty-four counts. Sir, I wish you
বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। পর্ণতারকাকে ঘুষের মামলায় যুক্তরাষ্ট্রের আইনে সর্বোচ্চ চার বছর কারাদণ্ডের সাজা হতে পারত তার। শর্তহীন মুক্তি হল এমন একটি পদক্ষেপ যেখানে আসামিকে দোষী সাব্যস্ত করে বিচারকের রায় বহাল থাকবে, তবে তার উপর কোনো নিষেধাজ্ঞা বা বিধিনিষেধ আরোপ করা হবে না। ট্রাম্পের বিরুদ্ধে করা ওই মামলায় বলা হয়েছিল, সাবেক পর্ণতারকা স্টর্মি ড্যানিয়েলসের সঙ্গে যৌন সম্পর্ক হয়েছিল ট্রাম্পের। দুই হাজার ষোলো সালের প্রেসিডেন্ট নির্বাচনের আগে ওই সম্পর্কের কথা গোপন রাখতে স্টর্মিকে ঘুষ দিয়েছিলেন তিনি। ঘুষের তথ্য আবার নিজের ব্যবসায়িক নথিপত্রে উল্লেখ করেননি ট্রাম্প। এ মামলায় গত বছর মে মাসে দোষী সাব্যস্ত হন তিনি। ট্রাম্পকে আজ বিচারক হুয়ান মার্চান যে দণ্ড দিয়েছেন তা যুক্তরাষ্ট্রের বিচারিক ইতিহাসে বিরল বলা চলে। দণ্ড ঘোষণার সময় মার্চান বলেন, আগে কখনো এই আদালতকে এতটা অনন্য ও উল্লেখযোগ্য পরিস্থিতির মুখোমুখি হতে হয়নি। দেশের সর্বোচ্চ পদধারী ব্যক্তির উপর হস্তক্ষেপ না করে আইনগতভাবে একমাত্র যে দণ্ড দেওয়া যায় তা হল শর্তহীন মুক্তি। শুভ্রজয়, এক টাকার খবর।